আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে। আজকে মূলত আমি প্রশ্ন উত্তর পর্ব ভিডিও। আপনাদেরকে বলেছিলাম যে কিছু প্রশ্ন আপনারা করবেন এবং সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিব। একজন প্রশ্ন ছিল যে আমার একটা গাছ আছে বারান্দায় এবং সেটা দক্ষিণ বারান্দায় আছে এবং এটাতে ফুল আসছে না দীর্ঘদিন থেকে। বারান্দায় গাছের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে যে জায়গায় সর্বোচ্চ রোদ পায়, মানে আপনাকে 5 থেকে 7 ঘন্টার মতো রোদ রাখতে হবে, এমন জায়গায় রাখতে হবে। আর বারান্দার গাছের ক্ষেত্রে পানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে, কারণ দেখা যাচ্ছে বারান্দাতে আপনি যথেষ্ট পরিমাণে রোদ পাবে না। আপনি যত চেষ্টা করুন না কেন একটা ছাদের গাছের মতো রোদ আপনি বারান্দায় কোনো সময় দিতে পারবেন না। এর জন্য আপনাকে পানি দেওয়ার বিষয়টা খেয়াল রাখতে হবে। সবসময় যদি আপনার মাটি ভেজা থাকে সেক্ষেত্রে আপনার গাছে, বারান্দার গাছে ফুল আসবে না। আর খাবারের বিষয়টা মেনটেন করতে হবে আপনাকে। খাবারের ক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল রাখতে পারেন, যেমন খাবারটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, বা দেখা যাচ্ছে খাবারটা খুব কম পরিমাণে দেওয়া যাবে না। যেহেতু আপনার এখানে পর্যাপ্ত সূর্যের আলো পাবে না, সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ যেটা বলা হয় গাছের খাদ্য তৈরির প্রক্রিয়া, সেটা ভালোভাবে হবে না। তার জন্য আপনার খাবারের পরিমাণটা মোটামুটি কম পরিমাণে দিতে হবে। আর খাবার যদি আপনি বেশি দেন তাহলে দেখা যাচ্ছে গাছ শুধু লম্বা হতে থাকবে এবং ফুলটা আসবে না বললেই চলে। এই সমস্যাটা আপনার গাছের ক্ষেত্রে হবে। এখন আপনি যদি যেখানে আমরা নর্মাল ছাদের গাছে খাবার দিই, তার চেয়ে আপনাকে 30 থেকে 40% মতো কম পরিমাণে খাবারগুলো দিতে হবে। আর আপনি খোল পচা যেটা খোল পচা পানি, সেটা আপনি ব্যবহার করতে পারেন। খোল পচাটা গাছের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভালো কাজ করে ফুল আসার ক্ষেত্রে। এখন আমরা দ্বিতীয় প্রশ্ন আরেকজনের ছিল, সেটা হলো যে ভাই এরকম ফুল, বা আমি একটা ছবি দিয়েছিলাম পোস্টে, সেই ছবিটা আমি স্ক্রিনে শেয়ার করব। আমি সেই ছবিটার মতো ফুল কিভাবে পাবো আমরা গাছে? আপনি যদি এরকম ফুল পেতে চান আপনাকে মিনিমাম 2 বছর মতো অপেক্ষা করা লাগবে, কারণ একটা গাছ আপনি চারা থেকে এই অবস্থায় আনতে হবে, তারপর আপনি এরকম ফুলের আশা করতে পারেন। এর আগে আপনি কখনো এরকম ভাবে ফুল পাবেন না। আর এই ফুলটার যে সিজনটা, সেটা হলো আপনার শীত থেকে বসন্তর মাঝামাঝি সময় এরকম ফুলটা পাবেন আপনি বেশিরভাগ গাছে। এই সময়টাতে এইরকম ভাবে ফুল আসে। আপনি এছাড়া যে সারা বছর মনে করবেন যে সারা বছর এরকম ভাবে গাছ ভর্তি ফুল পাবেন, সেটা আপনি বাগান বিলাসের ক্ষেত্রে হবে না। এটা কয়েকটা ভ্যারাইটি, এই যেগুলো হাইলি ব্লুম ভ্যারাইটি আছে, সেগুলোর ক্ষেত্রে এরকম ভাবে ফুল আপনি দেখা যাচ্ছে বছরে কয়েকটা সময় আনতে পারবেন। তবে এইরকম ভাবে ফুল আপনার বেশিরভাগ বাগান বিলাস গাছে আসে শীত থেকে শীত এবং বসন্ত এই দুইটা মৌসুমের মধ্যে। আর এইসব গাছের জন্য আপনাকে 2টা বছর আপনার গাছের ফুল ছাড়া শুধু পরিচর্যা করে যেতে হবে এবং আপনাকে এরকম শেপে নিয়ে আসতে হবে। শেপ ছাড়া আপনি এরকম ভাবে ফুল কখনোই পাবেন না।
আরেক ভাইয়ের প্রশ্ন ছিল যে আমার একটা গাছ, উনি একটা গাছের ছবি দিয়েছিলেন এবং বলছিলেন যে ভাই আমার এই গাছটাতে ফুল আসছে না, কি করতে পারি? উনি মূলত ফুল আসার জন্য পরামর্শটা চেয়েছিলেন এবং সেক্ষেত্রে পরামর্শ ওনার ভ্যারাইটিটা যেটা দেখছি আমি সেটা হলো যে এটা পার্পল স্টার ভ্যারাইটি এবং পার্পল স্টার গাছটা যথেষ্ট গ্রোথের মধ্যে আছে। পার্পল স্টারটা যদি গ্রোথের মধ্যে থাকে সেই গাছে সহজে ফুল আসে না এবং গাছটা আপনাকে ঝোপালো করতে হবে, ঝোপালো করতে হবে, তাহলে আপনি ফুলের দেখাটা পাবেন। আর পার্পল স্টার ভ্যারাইটিটা এমন একটা ভ্যারাইটি যেটা আপনি ছায়াতে রাখলে যদি গাছটার পর্যাপ্ত পরিমাণ রোদ না পায়, মোটামুটি আপনাকে 7 ঘন্টা মতো রোদ লাগবে। আর রোদ যদি না থাকে এবং আবহাওয়া যদি অনুকূলে না থাকে সেক্ষেত্রে ফুলটা সহজে আসতে চায় না। পার্পল স্টারের ক্ষেত্রে আমি যে সমস্যাটা দেখেছি, কারণ এই ভ্যারাইটিটা মোটামুটি আপনার ফুলের সিজনটা, মূল সিজনটা হলো বসন্তকালে পার্পল স্টারটা। আর অন্যান্য সময় যেটা দেখা যাচ্ছে আপনার কম বেশি অল্প একটু অল্প একটু ফুল হয়ে থাকে। আর আপনার গাছটার ক্ষেত্রে প্রুনিং করে আপনার ডাল দেখছি যে ডালগুলো অনেক লম্বা লম্বা হয়ে আছে, সেই ডালগুলো প্রুনিং করে দিবেন। প্রুনিং করে দেওয়ার পরে আপনি গাছটা যে জায়গায় সর্বোচ্চ রোদ পায়, আপনার যে জায়গা, আপনার এটা দেখলাম যে ছাদে না আপনার নিচে আছে, সেক্ষেত্রে আপনার যেখানে সর্বোচ্চ রোদ পায় সারা দেখা যাচ্ছে 7 ঘন্টা মতো রোদ পাবে এমন জায়গায় রাখেন এবং রোদটা যেন টানা রোদ হয়, কোনো ছায়াযুক্ত বা শেডের রোদ না হয়, এরকম জায়গায় রাখবেন। আর গাছটাতে আপনি কিছু মাটিটা যেটা দেখা যাচ্ছে যে মাটিতে খাদ্যের অভাব আছে, কারণ গাছের মাটিতে খাবার আছে কিনা না আছে সেটা অনেক সময় মাটির কালার দেখে বোঝা যায় যে মাটির কালারটা ফ্যাকাশে হয়ে আছে। এক্ষেত্রে আপনি সারটা প্রয়োগ করবেন। সেক্ষেত্রে সেই সারগুলো হলো যে ভার্মি কম্পোস্ট এবং হাড়ের গুঁড়া যেটা আছে, আপনি 2:1 এইভাবে আপনি সারটা ব্যবহার করবেন। আর আপনি প্রতি মাসে অন্তত 2 বার করে খোল পচা পানিটা ব্যবহার করেন, আপনার গাছটা একটা প্রুনিং এর মধ্যে রাখেন, ইনশাআল্লাহ আপনার গাছটাতে খুব দ্রুত ফুল দেবে। আবার আরেকটা বিষয়, পানিটা বেশি পরিমাণে দেবেন না। গাছটা যখন পানিটা দেখবেন শুকিয়ে যাচ্ছে বা শুকনা হয়ে গেছে তারপরে পানি দেবেন। মাটি ভেজা অবস্থা থাকা অবস্থায় কোনো সময় পানি দিবেন না এবং মাটিটা শুকনো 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 হতে দেবেন। আর এই প্রসেসটা আপনি এই প্রসেসগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনার গাছে খুব দ্রুত ফুল আসবে। আর পার্পল স্টারের ফুলের বৈশিষ্ট্যটা আপনি এই সময় আমি দেখিয়ে দিচ্ছি না, নয়তো আপনারা বুঝতে পারবেন না যে ফুল আসে কেমন, বিশেষ করে এই সময়। এই তো এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা আমার পার্পল স্টার, এবং পার্পল স্টার গাছটা দেখছেন বেশ বয়স্ক, তার জন্য এই গাছটাতে ফুল আসছে। আর এই গাছটা প্রায় আমার কাছে 7 বছর মতো হয়ে গেল, 6-7 বছর মতো ধরে আছে গাছটা, আর বেশ পুরাতন। আর পার্পল স্টার গাছের ক্ষেত্রে প্রতি বছর একবার করে রিপোর্টিং করার দরকার থাকে অন্তত।
নয়তো এই গাছের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, যেমন ড্রাইব্যাক হয়, তারপর পাতা হলুদ হয়ে যায়, হলুদ যে বা ফ্যাকাশে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা দেখা যায় পার্পল স্টারে। আর পার্পল স্টারে কোনো সময় এই সময় আপনার গাছ ভর্তি ফুল আসবে না। আর সেটা দেখতে পারেন আপনারা যে এই গাছটাতে এখনো সেরকম ভাবে ফুল আসেনি, ঝোপালো হয়ে ফুল আসেনি, দুইটা ফুল আসছে, এখানে ফুল ছিল, আবার নতুন কিছু কুড়ি আসছে। আর গাছটাতে আমি খাবার দিয়েছিলাম, প্রায় মাসখানেক আগে খাবার দেওয়া হয়েছে। মাসখানেক বলতে হ্যাঁ, মাসখানেক মতো হয়ে গেছে গাছটাতে খাবার দেওয়া, যার কারণে গাছটাতে কিছু পরিমাণে ফুল দেখা দিচ্ছে। আর আরেকটা আমি পার্পল স্টার দেখাই আপনাদেরকে। এই তো পার্পল স্টার, এই গাছটাতেও খাবার দেয়া হয়েছে। পার্পল স্টার প্রচুর খাবার খায়। এই গাছটাতে খাবারটা মেনটেন করতে হয় বেশ ভালো রকম। এই গাছটাতে অল্প পরিমাণে ফুল আসছে। আপনি এই সময় গাছ ভর্তি ফুল পাবেন না পার্পল স্টারে। আর এই পাশে আরেকটা পার্পল স্টার আছে আমার, এটাও বনসাই শেপের এবং গাছটাতে আমি খাবার দেওয়া নাই, প্রায় 3 মাস মতো হয়ে গেল খাবার দেওয়া নাই, যার কারণে দেখেন এই গাছটাতে ফুল নাই। তো আর যে দুইটা গাছে আমি খাবার দিয়েছিলাম সেক্ষেত্রে আপনার ফুল এসেছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমি আজকে তিনজনের প্রশ্ন নিয়েছি এবং নেক্সট আরেকটা ভিডিওতে আমি আরও যেগুলো সিমিলার প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমি, বা কমন যেগুলো সমস্যা হয় আপনাদের সেই সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।